আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা গাড়িটা আজকে আমাদের কোম্পানির পিছন দিকে আমরা নিয়ে এসেছি গাড়িটা টেস্ট করার জন্য, শুধু ধান মারে। কোম্পানিটা একটু দেখাও এদিকে, হ্যাঁ একটু দেখাও, একটু দেখাও, এদিকে আসো। আমরা ধান মারে এখানে আমরা চাতালে টেস্ট করব, রেজাল্ট সম্বন্ধে আমরা বুঝবো। ঠিক আছে, ঠিক গেল। এখন স্টার্ট হবে গাড়িটা। 3 বেল্ট দেওয়া হয়েছে এখানে, 3 বেল্ট বিশিষ্ট দেওয়া আছে। এখন স্টার্ট হবে। দিবেন, দাও ধান ধান ধান। টানাটানি যে অপশন একটা সিস্টেম, এই যে বেল্ট টানাটানি সিস্টেম, এই যে আমাদের চলছে, খুবই ভালো একটি সিস্টেম চলছে। আমাদের গাড়িটা করা হয়েছে উন্নত মানের, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। একদম ধান পরিষ্কার, একদম আয়না বরাবর ধান, খুবই স্পিড, একদম ধানগুলা খুব ভালো পরিষ্কার। আমাদের ধান পরিষ্কার একদম 100 100।